সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রকৃতি, নেচার, ফিতরাত এর সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। এর জন্য মানুষের বানানো কোনো হাদিস, মানুষের বানানো কোনো থট, মানুষের বানানো কোনো ফলসফার আদৌ কোনো অবদান নেই। তাই আমরা এগুলি একটিও মানতে পারবো না। আপনারা সবাই নাস্তিক মুফাসসিল সাহেবের নাম শুনেছেন। উনি নিজেকে মনে করেন যে উনি ন্যাচারাল বাই প্রকৃতির সন্তান। ন্যাচারাল ল আমাদের জানতে হবে, ন্যাচারাল ল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন যত নাস্তিক রয়েছে পৃথিবীতে, মুফাসসিল ইসলামের মতো নাস্তিক না, কারণ সে তো গিরগিটির মতো স্থানকাল পাত্র ভেদে সে রং পাল্টায়। তো নাস্তিকরা বলে তারা প্রকৃতির সন্তান, কিন্তু তারা এটি বলতে চায় না যে প্রকৃতির সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। আমি যে আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরব, সেই আয়াতগুলির যুক্তি এবং সেই আয়াতগুলি জানার পরেও সত্যিকার অর্থে যারা নাস্তিক তারা মেনে নেবে, কিন্তু মুফাসসিল টাইপের যারা নাস্তিক এরা কখনো মানবে না, কারণ এরা একটা জেদ নিজেদের ভিতরে ধারণ করে কাজ করে, আর এই জেদটা হচ্ছে এদের গায়ের জোর, এছাড়া আর কিছুই না। আপনি যখন হাদিস মানবেন, হাদিস মানে কথা, হাদিস মানে ঘটনা, হাদিস মানে ফলসফা, হাদিস মানে যেটি ঘটে গেছে। তো হাদিস বিশ্বাসীদের, ফলসফা বিশ্বাসীদের কোনো কথা যদি আপনি আমি শুনি, তাহলে সমস্যা কি হবে জানেন? সমস্যা হবে যে যিনি ন্যাচারাল ল সৃষ্টি করেছেন তার সাথে সাংঘর্ষিক হয়ে সেই নেচারের, ফিতরাতের এবং প্রকৃতির উপরে তারা ছুরি চালাবে। যেমন ধরুন, Qur'an এর আমরা 30 নম্বর সূরা আর রোম, এর আয়াত নম্বর যখন 30 নম্বর আয়াত দেখব, সেখানে ফিতরাত শব্দটি আমরা পাব। ফাকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীল লি খালকিল্লাহ যালিকা দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সুতরাং তুমি রবের দেওয়া স্বতন্ত্র জীবন ব্যবস্থার জন্য মুখ তুলে দাঁড়াও একনিষ্ঠভাবে। আল্লাহ তাআলার বানানো ফিতরাত মানে গতি, প্রকৃতি। আল্লাহ তাআলার বানানো ফিতরাত তথা গতি প্রকৃতি তো তাই, যার উপরে মানব সন্তানকে সাজিয়ে তুলেছেন। আল্লাহ তাআলার সৃষ্টিকে তোমরা কোনো রদবদল করবে না, এই তো হচ্ছে চিরস্থায়ী জীবন ব্যবস্থা। কিন্তু অধিকাংশ মানুষই তো কিছুই বোঝে না। তো অধিকাংশ মানুষের মাঝে যদি আমরা পৃথিবীতে আজ 900 কোটি লোক, তার ভিতরে অধিকাংশ যদি দেখি খ্রিস্টান, ইহুদি, মুসলমান, এই তিন সমাজের লোকদের একদিকে নিলে এরা কি করে? এদের রেওয়ায়াত রয়েছে, মুসলমানদের কাছে হাদিস রয়েছে, বাইবেল রয়েছে খ্রিস্টান এবং ইহুদিদের কাছে। আর এই বাইবেল এবং মুসলমানদের সিয়াই সিত্তা আর কুতুবে আরবা, এই হাদিসগুলি আল্লাহ তাআলার বানানো যে প্রকৃতি, যে ন্যাচারাল ল, সেই লকে এরা কাটাকাটি করে। কেমনে? এরা নিজেদের পুত্র সন্তানদের লিঙ্গের চর্মকে ছেদন করে দেয়। আর আল্লাহ বলেন লা তাবদিল আলী খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি তোমরা বদলে দিও না। আর কন্যা শিশুদের কি করে? তাদের লিঙ্গে অস্ত্র চালায়। এই মুসলমান সমাজ হাদিস মেনে কোরআনের এই আয়াতের বিরুদ্ধে যেয়ে তারা এটির নাম দিয়েছে মুসলমানি করা, মুসলমানি খতনার অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে দেখবেন আমাদের দেশে খুব সুন্দরভাবে কি করে, এরা মানুষকে দাওয়াত দেয় যে অমুকের খতনার অনুষ্ঠানে আপনাকে যেতে হবে। খ্রিস্টানেরাও এটি মানে, ইহুদিরাও এটি মানে, মুসলমান শিয়া সুন্নি সালাফিরাও মানে, মূলত কোরআন বিরোধী। তো যখন আপনি ন্যাচারাল ল, যেটি আল্লাহ সৃষ্টি করেছেন, এই ফিতরাতকে যখন আপনি অমান্য করলেন, তো আপনি হাদিসকে প্রাধান্য দিয়ে কোরআনকে ঢেকে দিলেন। তো ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা লা তাবদিল লি খালকিল্লাহ যালিকা দীনুল কাইয়্যিম, এটি হচ্ছে চিরস্থায়ী দিন, জীবন ব্যবস্থা। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষেরা জানেই না। তো মুফাসসিল ইসলাম সাহেব তিনি নিজেকে কি মনে করেন? যে তিনি প্রকৃতির সন্তান। তো প্রকৃতির সন্তান তিনি, আসুন আমরা একটু কয়েকটি আয়াত দেখি। সেই আয়াতগুলি যখন আমরা একটু বুঝব তখন আমরা বুঝতে পারবো যে প্রকৃতির সৃষ্টিকর্তা কে। এর জন্য আমরা 6 নম্বর সূরা আল আনামের 102 নম্বর আয়াতে যাব। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। ইনি তো হচ্ছেন তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ, যে আল্লাহ ছাড়া আর তো কোনো আইনদাতা নেই, সব জিনিসের একক সৃষ্টিকর্তা। খালিকু কুল্লি শাইইন। এখনই সব জিনিসের ভিতরে নেচার, ফিতরাত এবং ন্যাচারাল ল এগুলি সবই রয়েছে। তো নেচার কে সৃষ্টি করলেন? আল্লাহ। প্রকৃতি কে সৃষ্টি করলেন? আল্লাহ। ফিতরাত কে সৃষ্টি করলেন? আল্লাহ। এখানে হাদিসের কোনো অবদান নেই, ফলসফার কোনো অবদান নেই। এবং নাস্তিক সমাজ মুফাসিল টাইপের যারা রয়েছে এরা হচ্ছে প্রকৃতির সন্তান, ইনডাইরেক্টলি এরা আল্লাহকে মানে, কিন্তু তালগাছেদের বিচার মানে তালগাছেদের। তো এখন এই নেচার, ন্যাচারাল ল আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন দেখুন। 36 নম্বর সূরা ইয়াসিন, এর যদি আমরা 33 থেকে 40 পর্যন্ত দেখি, সেখানে বলা আছে ওয়া আয়াতুল্লাহুমুল আরদুল মাইতাতু আহিয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। মানুষের জন্য একটি নিদর্শন হচ্ছে শুকনো জমি, আমি সেটাকে সজীব করে দিই, আর তা থেকে আমি তো শাকসবজি, বীজ, শাকসবজি, তারপরে বীজ মানে সিডস, মানে ধান এবং গম, আরও এই টাইপের যা রয়েছে বের করি, যা থেকে তারা খেয়ে আসছে। তো পৃথিবীতে সবচেয়ে বেশি ভাত এবং রুটি খাওয়া হয়। তো হাব্বাতিন, এটি হচ্ছে ধানের জন্য, গমের জন্য স্পেশালভাবে ব্যবহার হয়, যদিও গমের জন্য আরো শব্দ কোরআনে রয়েছে। এরপরে আল্লাহ বলছেন যে মানুষের জন্য একটি নিদর্শন হচ্ছে শুকনো জমি, এটি হচ্ছে ন্যাচারাল ল আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন আমি সেটাকে সজীব করে দিই, তা থেকে আমি শাকসবজি, বীজ মানে ধান, গম ইত্যাদি বের করি, যা থেকে মানুষেরা খায়। তো আল্লাহ নিজে এসে বপন করেন না, আল্লাহ নেচারটা কি? ন্যাচারাল ল হচ্ছে আপনাকে আমাকে এটি করতে হবে। 34 আয়াতে বলা হচ্ছে ওয়াজআলনা ফিহা জান্নাতি মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। আমি তো সেখানে খেজুর, আঙ্গুর এসবের বাগান মানে দুনিয়ার জান্নাতে তৈরি করেছি, তাতে আমি ঝর্ণাসমূহ বয়ে দিয়ে থাকি।
তো আমাদের দেশে ডিপ টিউবওয়েল আপনাকে আমাকে পুঁততে হবে, এটি হচ্ছে ন্যাচারাল ল, আল্লাহ এসে পুঁতে দেবেন না। আবার ডিপ টিউবওয়েল আপনাকে আমাকে তৈরি করতে হবে। 35 আয়াতে বলা হচ্ছে লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন, যেন তারা সেখানকার ফলমূল খেতে পারে, অথচ তাদের হাত দুটো এসবের কিছুই দিয়ে তৈরি করতে পারেনি, তবুও তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না। তো আপনার আমার হাত দুটো কি করে? লাঙ্গল চষতে হয়, মাটি ফেড়ে তার ভিতরে বীজ বপন করে চলে আসতে হয়। তারপরে কি হয় সেখান থেকে? 36 নম্বর সূরা ইয়াসিনের 36 আয়াতে বলা হচ্ছে সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। আল্লাহ তো পবিত্র মহান, যে আল্লাহ জোড়ায় জোড়ায় সব সৃষ্টি করেছেন, নর এবং মাদা, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ, যা কিছু মাটিতে জন্মায় আর তাদের মধ্যেও, আর তারা যা কিছু মোটেই জানে না এমন সব জিনিসের মধ্যেও। জানতে হবে মুফাসসিল নাস্তিক ভাইকে, তিনি প্রকৃতির নিয়মে এসেছেন, কিন্তু তার বাবা আর তার মায়ের মিলনের মাধ্যম দিয়ে। 37 আয়াতে বলা হচ্ছে ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু নাসলাখু মিনহু নাহারা ফাইযাহুম মুজলিমুন, আর মানুষের জন্য রাতও একটি নিদর্শন, তার উপর থেকে আমি তো দিনকে সরিয়ে নিয়ে থাকি, তারপরে তো তারা অন্ধকারের মধ্যে পড়ে থাকে। তো এই অন্ধকার আমাদের ঘুমের জন্য কতটা উপকার সেটা আমরাই জানি। নাস্তিকরা কি বুঝবে আল্লাহ তাআলার আয়াত কি বলতে চাচ্ছে। 36 নম্বর সূরা ইয়াসিনের 38 আয়াতে বলা হচ্ছে ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকারিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম, আর সূর্য সে তো নিজের নির্দিষ্ট স্থানে চলমান অবস্থায় রয়েছে, এ যে মহাসম্মানিত ও মহাজ্ঞানীর পক্ষ থেকে নিয়ন্ত্রিত। আর 39 আয়াতে বলা হচ্ছে ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম, আর চাঁদকেও তো আমি স্তর ভাগ করে দিয়েছি, এমনকি সে পুরানো খেজুর শাখার মতো অবস্থায় ফিরে আসে। আর 40 আয়াতে বলা হচ্ছে লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সূর্যের তেমন কোনো সামর্থ্য নেই যে চাঁদকে ধরতে পারবে, আর রাত তো দিনের আগে আসতেই পারে না, সব কিছুই যে নিজ নিজ কক্ষপথে ভেসে বেড়াচ্ছে। তো এটি ন্যাচারাল ল, আল্লাহ তাআলার সৃষ্টি, প্রত্যেকটি জিনিস নিজ নিজ কক্ষপথে ভেসে বেড়াচ্ছে। সূর্য চাঁদ কখনো কেউ কারোর আগে যাচ্ছে না, নিজ নিজ কক্ষপথে রয়েছে।
এবার আসুন আমরা যদি 87 নম্বর সূরা আল আলা, মানে সর্বোচ্চ, যার উপরে আর কেউ নেই, এর প্রথম 5টি আয়াত একটু পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহিসমা রব্বিকাল আলা, তোমার মহামহিম রবের নামের প্রচারে ব্যস্ত হয়ে যাও। আল্লাযী খালাকা ফাসাওয়া, যে রব সৃষ্টি করে ঠিক রেখেছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, যে রব পরিমাণ ঠিক করেছেন তারপর হিদায়াতের পথ দেখিয়েছেন। তো প্রত্যেকটি জিনিসের পরিমাণ রয়েছে। ফাজআলাহু ওয়াল্লাযী আখরাজাল মারা, যে রব চারাঘাস উৎপন্ন করেছেন। ফাজআলাহু গুসাআন আহওয়া, তারপরে যে রব তা কালো রঙের আবর্জনায় পরিণত করেছেন। তো সেই রবের জন্যই আপনাকে আমাকে কি করতে হবে? বন্দনা করতে হবে। আর সেই রবের হাতেই রয়েছে একটি দেশ, যে দেশের ভিতরে চলাফেরা করছে এই ন্যাচারাল ল। আমরা যদি 67 নম্বর সূরা মুলকের প্রথম 10টি আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের কন্ট্রোলে রয়েছে বিশেষ একটি দেশের কর্তৃত্ব। আর রব সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। তো ন্যাচারাল ল সেই রব তৈরি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যে রব মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম কাজ করতে পারে। আর রব হলেন মহাসম্মানীয়, সম্মানিত এবং পরম ক্ষমাশীল। আর এই রব এমনভাবে তার কিংডম পরিচালনা করেন যে কোথাও কোনো ধরনের এমন জিনিস আমরা দেখতে পাবো না যেখানে অসঙ্গতি রয়েছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যে রব থরে থরে 7টি আসমান সৃষ্টি করে রেখেছেন। মা তারা ফি খালকি রহমানি মিন তাফাউত, রহমানের সৃষ্টিতে কিছুমাত্র অসঙ্গতি দেখতে পাবে না। ফারজিয়াল বাসার, একটু চোখ তুলে দেখোই না। হাল তারা মিন ফুতুর, কোথাও কোনো ত্রুটি তোমার নজরে পড়ছে নাকি? সুম্মারজিয়াল বাসার, 4 নম্বর আয়াত, কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। তারপরে তোমার চোখ দিয়ে বারবার তাকিয়ে দেখো, তোমার চোখ তোমার কাছে ব্যর্থ এবং পরিশ্রান্ত হয়ে ফিরে আসবে।
আর এই মুফাসসিল টাইপের নাস্তিক সমাজকে পিটুনি দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করছেন? যারা নিজেদের পক্ষ থেকে আল্লাহ তাআলাকে অবিশ্বাস এবং অমান্য করে নেচারের নাম দেয়, ফিতরাতের নাম দেয়, প্রকৃতির নাম দেয় এবং প্রকৃতির সৃষ্টি হিসেবে কথা বলে, আল্লাহ তাআলাকে ভুলে যে প্রকৃতির যে সৃষ্টিকর্তা তাকেই ভুলে যে অধ্যত্ত দেখায়। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যায়্যানা সামা দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আমি তো পৃথিবীর কাছে যে আকাশ রয়েছে সেটিকে আলোকমালা দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি, আর আমি শায়তানদের জন্য নিক্ষেপের বস্তু বানিয়েছি, আর তাদের জন্য আমি জ্বলন্ত আগুনের আযাব তৈরি করে রেখেছি। তো এই শায়তান মানুষ তারা নেচার মানে, কিন্তু নেচারের সৃষ্টিকর্তাকে মানে না। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। আর যারা নিজেদের রবকে অস্বীকার করে তাদের জন্য জাহান্নামের আযাব রয়েছে, এই যে বড়ই নিকৃষ্ট ঠিকানা। 7 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন সেখানকার বিকট চিৎকার আর্তনাদ শুনতে পাবে, আর তা যেন আরো জোরদার হয়ে উঠবে। 8 নম্বর আয়াতে বলা হচ্ছে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যাতে মনে হবে এই বুঝি ক্রোধে ফেটে পড়বে, তখন যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখন সেখানকার পাহারাদার তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? কালু, 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, কালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা বলবে, হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী অবশ্যই এসেছে, কিন্তু আমরা যে মিথ্যা জেনেছি আর বলেছি আল্লাহ তাআলা কিছু নাজিল করেননি, তোমরাই তো দারুণ গুমরাহির মধ্যে ঘুরপাক খাচ্ছ। 10 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা আরো বলবে, হায় যদি আমরা কিছু শুনতে চাইতাম কিংবা কিছু বুঝতে চাইতাম তাহলে আর আমরা জ্বলন্ত আগুনের সাহাবী হিসেবে গণ্য হতাম না। তো এরাই তো সেই নাস্তিক সমাজ, আর তাদের ভিতরে একজন বিশেষ ব্যক্তি আমাদের বাঙালি সমাজের মধ্যে নেচার, ফিতরাত এবং প্রকৃতি মানলেও এসবের সৃষ্টিকর্তাকে মানতে রাজি না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 6 নম্বর সূরা আল আনামের 95 আয়াতে ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয় আল্লাহ তাআলা যে শস্য বীজ এবং আটি অঙ্কুরিত করেন। আপনার কাজ আটি পুঁতে দেওয়া, আপনার কাজ বিচি রোপণ করে দেওয়া, আপনার কাজ ধান মাটির নিচে, গম মাটির নিচে গোপন করে দেওয়া। ইন্নাল্লাহ ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, নিশ্চয় আল্লাহ তাআলা যে শস্য বীজ ও আটি অঙ্কুরিত করেন। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়ি যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। প্রাণহীন বস্তুর মধ্যে হতে জীবন্ত বস্তুর বিকাশ ঘটান, এটাই তো নেচার। আর জীবন্ত বস্তুর মধ্যে হতে নিষ্প্রাণ বস্তু আলাদা করে ফেলেন, ইনি তো হচ্ছেন তোমাদের আল্লাহ। তো নেচারের সৃষ্টি, ফিতরাতের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। এরপরে তোমরা বিভ্রান্ত হয়ে কোথায় যাচ্ছ? এরপরে আর কোনো কথা থাকে? ফালিকুল ইসবাহ ওয়াজআলাল লাইলা সাকানা ওয়াশ শামসা ওয়াল কমারা হুসবানা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহ তো ভোরের আলো ফুটিয়ে তোলেন, রাতকে আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদের বিশ্রামের জন্য, সূর্য ও চাঁদকে আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদের হিসাবের সুবিধার জন্য। এ হচ্ছে মহাসম্মানিত ও সুমহান জ্ঞানীর সুনির্ধারিত পরিমাণ। আজকে সারা পৃথিবীতে এক তারিখ, সারা পৃথিবীতে আজ একই বার, কোথাও শনিবার কোথাও রবিবার তা না, ঠিক একই কায়দায় চলছে, শুরু দিন থেকে চলে আসছে, আমাদের শেষ অবধি যাবে। 97 আয়াতে বলা হচ্ছে ওহুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর কদ ফাসসালনাল আয়াতি লিকাওমি ইয়ালামুন। আর তিনিই তো আল্লাহ যিনি তোমাদের জন্য তারকারাজি সৃষ্টি করেছেন, যেন তোমরা স্থলের এবং জলের ঘনঘোর আধারের মাঝে দিক ঠিক করতে পারো। জ্ঞানী কওমের জন্যই আমার আয়াতগুলো বিস্তারিতভাবে বর্ণনা করলাম। আবার 98 আয়াতে বলছেন ওহুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ফামুস্তাকাররুন ওয়া মুস্তাওদা কদ ফাসসালনাল আয়াতি লিকাওমিন ইয়াফকাহুন। আর তিনি তো আল্লাহ যিনি তোমাদেরকে একটি কোষ থেকে বিকশিত করেছেন, তারপরে দীর্ঘ ও স্বল্পকালীন বাসস্থানের ব্যবস্থা করেছেন। যে কওম বুঝতে চায় সেই কওমের জন্য নিজের আয়াতগুলো আমি খোলাখুলিভাবে বর্ণনা করছি। মুফাসসিল মার্কা যারা নাস্তিক রয়েছেন এরা বুঝতেই তো চায় না, এরা সবাই বলে বিচার মানি তালগাছ আমার।
99 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াহুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি নাবাতা কুল্লি শাইইন ফাআখরাজনা মিনহু খাদিরান নুখরিজু মিনহু হাব্বান মুতারাকিবান ওয়া মিনান নাখলি মিন তালইহা কিনওয়ানুন দানিয়া ওয়া জান্নাতি মিন আ'নাবিন ওয়া যাইতুনা ওয়া রুম্মানা মুশতাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ উনজুরু ইলা সামারিহি ইযা আসমারা ওয়া ইয়ানইহ ইন্না ফি যালিকুম লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন। আর তিনিই তো আল্লাহ যিনি আসমান থেকে বৃষ্টি ধারা নামিয়ে থাকেন, তারপরে তাই দিয়ে সব রকমের গাছপালা জন্মান, আর তাতে সবুজ শ্যামল পাতা সৃষ্টি করেছেন, তা থেকে একটার সাথে আরেকটা জড়ানো অবস্থায় ফল সৃষ্টি করেন। খেজুরের ফলের ভারে নুয়ে পড়া গোছা, আঙ্গুরের বাগিচা, জলপাই এবং আনার, যার একটার সাথে আরেকটা মিল আছে আর নেইও। এত সব বিচিত্র জিনিস যখন ফলন ধরে তখন এসব ফলমূল আর কেমন করে সেগুলো পাকলো তাও তোমরা দেখো। এসবের মধ্যে নিশ্চয় ইমানদার কওমের জন্য অনেক নিদর্শন মজুদ রয়েছেন। আর 100 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া জাআলু লিল্লাহি শুরাকা আল জিন্না ওয়া খালাকাহুম ওয়া খারাকু লাহু বানিনা ওয়া বানাতিন বিগাইরি ইলম সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াসিফুন। মানুষেরা তো অদেখাকে আল্লাহ তাআলার শরীক বলে গণ্য করছে। আর এই অদেখা মুসলমান সমাজ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে কখনো দেখেনি, মেনে চলেছে, তার নামে হাদিস মেনে চলেছে। আর মুফাসসিল টাইপের লোক ফলসফা লেখকদের লেখাগুলো পড়ে পড়ে আজ মাথা নষ্ট করে বসে আছে, আল্লাহ তাআলার কোরআন পড়তেও জানে না। তা আল্লাহ বলছেন, মানুষেরা তো অদেখাকে আল্লাহ তাআলা শরীক বলে গণ্য করছে, অথচ আল্লাহ তো তাদেরকে সৃষ্টি করেছেন। তাছাড়া এমন ধারা উদ্ভট কথা বলে, আল্লাহ তাআলার নাকি পুত্র কন্যাও রয়েছে। খ্রিস্টান সমাজ, হিন্দু সমাজ কোনো কিছু না জেনে বলে। পবিত্রতা শুধু আল্লাহ তাআলার জন্যই, আর আল্লাহ সেসবের ঊর্ধ্বে, বহু ঊর্ধ্বে। এই নাস্তিক মানুষেরা যা কিছু বলছে তা থেকে। তো আসুন আমরা সবাই আস্তিক হয়ে কোরআনের দিকে ফেরত যাই এবং কোরআন যেটি বলছে সেটি মেনে চলি। সুন্নতের নামে খতনা করা কোরআন বিরোধী কর্ম, পোশাকের নামে মাথায় টুপি পরা, রুমাল পরা, পাগড়ি পরা, বিভিন্ন রঙের বিভিন্ন পন্থার আর বিভিন্ন তরিকার, আবার আলখেল্লা, আবার এফদ পরা, কটিবন্ধন পরা, আবার মুখ ঢাকা বোরকা পরা, এগুলি ইসলামের পোশাক না, আর ইসলাম এসবকে দেয়নি। আল্লাহ তাআলা বলছেন সতর ঢাকার পোশাক পরতে হবে। আর সতর ঢাকার পোশাক 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। কি বলেছেন সেখানে? ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি ওয়ারিশা ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাহুম ইয়াযাক্কারুন, শোনো হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো, আর সাজসজ্জা হিসাবেও। আর তাকওয়ার পোশাকই উত্তম। তাকওয়ার পোশাক কি? বিবাহের মাধ্যমে দাম্পত্য জীবন, তাকওয়ার পোশাক মনে রাখবেন। এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন মানুষেরা উপদেশ লাভ করতে পারে। আপনি ফেসবুক, ইউটিউব, আবার গুগল, টিকটক এগুলো পেয়ে কি করছেন? প্রেম প্রীতি দেখাচ্ছেন মানুষের সাথে, I love you বলছেন একজন আর একজনকে। এর অর্থ কি? অবৈধভাবে বিবাহ শাদী না করে কেউ যদি কাউকে I love you বলে, এর মানে হচ্ছে আমি তোমার কাপড় খুলতে চাই। I love you মানে কোনোদিন আমি তোমাকে ভালোবাসি, এ কথাটি হতেই পারে না। যখন আল্লাহ বলছেন যে তোমাদের লিবাসুত তাকওয়া দরকার, তাকওয়ার পোশাক মানে যে পোশাক পরলে আপনি গুনাহ খাতা থেকে বেঁচে যাবেন, সেটি হচ্ছে ইসলামের পোশাক, তাকওয়ার। আর সতর ঢাকার পোশাক যা হুজুররা পরে, এগুলি একটিও সতর ঢাকার পোশাক না, এগুলি হচ্ছে সব ধর্মজীবী করে খাওয়ার পোশাক আগুনখোর বক্তা হুজুরদের কাছে রয়েছে। আর মুখ ঢাকা তো ইসলামেই নেই। তো ফিতরাত, প্রকৃতি এবং নেচার, এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন। আসুন আমরা সবাই মুফাসসিল ইসলামের মতো নাস্তিক না হয়ে, ফলসফা এবং হাদিস না বলে Qur'an কে মেনে চলি। আর যারা Qur'an এর পথেই থাকবে একমাত্র তারাই হিদায়াতপ্রাপ্ত দল, বাকি সবই কন্ডেমড।